সুস্থ এবং সুখী সমৃদ্ধ জীবনযাপন করতে চাই প্রতিটি মানুষের জীবনটাকে নিয়মমাফিকভাবে চলাফেরা করা। শরীর সুস্থ থাকার মানেই সুখ। শরীর খারাপ থাকলেই অনেক কষ্ট যন্ত্রণা সহ্য করতে হয়। শুধু টাকা থাকলেই হয় না, শরীর সুস্থ রাখার জন্য আমাদের কিছু টিপস মানলেই জীবনটা সুখী হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আবার আমি হাজির হলাম আপনাদের মাঝে নতুন একটি ভ্লগ নিয়ে। আশা করছি সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা আমার ভিডিওটি দেখছেন তাদেরকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকালবেলা ঘুম থেকে উঠেই সবার আগে যে কাজটি আমার করতে হয় সেটি হচ্ছে কুসুম কুসুম গরম পানিতে এক চামচ লেবুর রস এবং মধু দিয়ে সেটাকে আমি সুন্দরভাবে গুলিয়ে পান করি। শুধু তাই নয়, সাথে আবার হচ্ছে জিরা বাটা বা অনেকে চাইলে আদাও দিতে পারেন। তবে আমার মতে আমি যেটা কি করে থাকি প্রতিদিনই সেটা হচ্ছে হলুদ, লেবুর রস এবং মধুর রস, আর সাথে একটু আদা, চাইলে একটু জিরা বাটাও দিতে পারি, অনেকে দিয়েও থাকে। তবে জিরাটা অনেক উপকার, সেটা আমি মাঝে মধ্যে করে থাকি। বাচ্চা হওয়ার পর থেকে আমার পেটের মেদটা এতটাই বেড়ে গিয়েছিল যে আসলে দেখে যতটা খারাপ লাগে, আসলে মনে করলে তার চেয়ে বেশি খারাপ লাগে। শরীরের তুলনায় যদি পেটের চর্বি বা পেটটা একটু যদি বড় থাকে, আসলে নিজেকেও যেমন খারাপ লাগে, আসলে মানুষের সামনে যেতেও লজ্জা লাগে। মা হবার পরপরই প্রতিটি মায়ের মনে হয় এমনই অবস্থা হয়, ঠিক যেমনটি আমারও হয়েছে। আসলে ঠিক তা জানি না, তবে বিশেষ করে বিশেষ বিশেষ মানুষের শরীরের চামড়ার উপর নির্ভর করে তার চেহারাটা কত দূর অগ্রসর বা প্রসারিত হবে। আল্লাহ তাআলা প্রতিটি মানুষকে যেমন কি চেহারা আলাদা করে দিয়েছে, ঠিক তেমনটি শরীরের গ্রোথটাও ঠিক আলাদাভাবেই করে দিয়েছে। আর সে কারণেই এক একজনের চেহারা এক এক রকম দেখায়। শরীর সুস্থ রাখার জন্য প্রতিটি মানুষেরই দরকার কিছু কিছু পুষ্টিকর খাবার এবং নিয়মমাফিকভাবে চলাফেরা করা। এতে করে দেখা যায় যে প্রতিটি মানুষেরই শরীর সুস্থ থাকে এবং মনটাতেও আনন্দ থাকে। প্রতিদিনই প্রায় আমার সকালবেলা ভাত রান্না করতে হয়। যতটুকু সম্ভব পারি, শুধু ভাত শুধু নয়, আমার এবং আমার বাচ্চার জন্য নাস্তা তো থাকেই, তবে ওর বাবার জন্য প্রতিদিন একটু হলেও ভাত রান্না করতে হয়। আর সে কারণেই তরকারি অবশ্য রাতের বেলা যা থাকে তা দিয়ে সে সকালে খেয়ে দিয়ে চলে যায়। আর আমরা মা ছেলে বাসায় যা থাকি সারাদিনের টুকটাক এটা ওটা করেই খাই। কথায় আছে মাছে ভাতে বাঙালি, সবাই সব জিনিস পছন্দ করে না। কেউ আবার ভাত খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে, কেউ আবার নাস্তা পানি। আসলে আমারও খুব একটা নাস্তা পানি পছন্দ না, তবে ছেলের বায়নার কথা চিন্তা করলে অনেক সময় দেখা যায় যে তার অনেক খাবারই নষ্ট হয়ে যায়, তখন দেখা যায় যে সে খাবারগুলো ফেলে না দিয়ে নিজে খেয়ে নিই। ওই যে বললাম না, ভাত রান্না যতই করি না কেন তার জন্য নাস্তা করতেই হয়। আর বিশেষ করে আমার অবশ্য অভ্যাসটা চেঞ্জ হয়ে গেছে। আসলে টুকটাক হালকা পাতলা কিছু খাইলেই আসলে ভাতের খুব একটা প্রয়োজন হয় না। তাই ওইদিকে চাল দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে ছেলের জন্য পরোটা এবং ডিম ভাজি করে নিলাম। আসলে সকাল সকাল সেও ভাত খেতে চায় না, তার জন্য দেখা যায় যে পরোটা বা লুচি বা কখনো নুডলস, কখনো অন্যান্য কিছু করে দিলে সে হালকা পাতলা খেয়েই সারাদিন বলতে সারাদিন যদি ভাতও নাও খাওয়া যায় তারপরও সে খুশি হয়। অনেক সময় দেখা যায় যে অনেক শাক পাতা বা শাকসবজি ফেলে না দিয়ে আমার মা কী করে সেগুলো হচ্ছে হালকা ভাপিয়ে নেয় এবং ভাপিয়ে নেওয়ার পর সেগুলো ফ্রিজে রেখে দেয়। অনেক সময় দেখা যায় যে হালকা পাতলা অনেক সময় আনকমন জিনিস খেতেও ভালো লাগে, আর সে কারণে আমার মা এগুলো করে থাকে। বাবার বাড়ি গেলে হয়তো দেখা যায় যে এটা ওইটা মা তো মাই, আসলে মা চায় যে সকল মেয়েরা তার স্বামী সংসার নিয়ে সুখে থাক, আর সে কারণেই যতটুকু সাধ্য মায়েরা দেওয়ার চেষ্টা করে। এই যে লাউ পাতাগুলো দেখছেন, এগুলো আমরা চিংড়ি মাছ দিয়ে বা চিংড়ি মাছের শুটকি দিয়ে ভাজি করে থাকি। অনেকে আবার ছোট ছোট আলু থাকলেও সেখানে অ্যাড করে। আসলে আমি অ্যাড করিনি, কারণ আমার ছোটো আলু ছিল না। সে কারণে ভাবলাম যেহেতু লাউ পাতা একটু বেশি, তাই একটু চিংড়ি মাছ দিয়ে একটু চচ্চড়ি বা ভাজি করে নিব। মাছ মাংসের চেয়ে দেখা যায় যে আমার এই ধরনের খাবারই খুব পছন্দ, আর সে কারণেই আর আমার হাজব্যান্ড তো ও এই ধরনের খাবারই পছন্দ করে। আর সব সময় তো আর মাছ মাংস খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে একটু আনকমন খাবার করলেও ভালো লাগে, এতে রুচিটাও বাড়ে এবং খাবারের অনেক স্বাদও পাওয়া যায়। এখানে আমি টমেটো কুচি করে কেটে নিয়ে হালকা হলুদ এবং লবণ দিয়ে সিদ্ধ করে নেব। আমাদের গ্রামগঞ্জে এগুলোকে বলে টমেটোর খাটা বা টমেটোর ডাল। তবে টমেটোর খাটার সাথে একটু যদি আলু ভর্তা বা কোনো ভর্তা করা যায় তাহলে আসলে টমেটোর খাটাটা খেতে খুবই ভালো লাগে। আর এই ছোটো ছোটো আলুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে কেউ অনেকে ভাজি বা ভর্তা করে থাকে, তবে আমি মনে করি ভর্তার চেয়ে এরকম পাতলা পাতলা গোল গোল করে কেটে নিয়ে যদি একটু মশলা টশলা দিয়ে রান্না করা যায় তাহলে খুবই মজা লাগে।
মাঝে মাঝে এ ধরনের খাবার আমার শাশুড়ি প্রায় করে থাকে, বিশেষ করে তাদের এই খাবারটা খুবই পছন্দ। তবে হঠাৎ করে আমি একদিন খেয়েছিলাম, তখন আমার আসলে খুবই ভালো লাগছিল। তখন থেকে প্রায় প্রায় এই খাবারটা আমি করে থাকি, যার কারণে আসলে ভালো লাগে। আসল কথা কি, আমার শাশুড়ি রান্না অন্যরকম, তার মতো আসলে হাজার চেষ্টা করলেও আমি পাই না। তবে অনেকটা কি বলবো আর বলে বুঝাইতে পারতেছি না। তবে আসলে এক একজনের হাতের যশ এক এক রকম। আমাদের উত্তরবঙ্গের এই খাবারটি অত্যন্ত একটি জনপ্রিয় খাবার। প্রায় গ্রামগঞ্জে দেখি এরকম ছোট আলু দিয়ে এরকম মশলা টশলা দিয়ে ভাজি করে, আসলে খেতে মজা লাগে। আর দেখতে পাচ্ছেন প্রায় টমেটোটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এটা একটু নাড়ে চাড়ে একটু ঘন করে জাল দিয়ে নিব, তারপর জিরা এবং রসুন বাটা দিয়ে একটু তেলে দিয়ে দিব। এই টমেটোর খাটাটা বা টমেটোর ডালটাতে রান্না করলে খুব একটা খরচ পড়ে না বা আসলে কোনো একটা ভেজালও না। খুব সহজে খাবারটি আপনারা রান্না করতে পারবেন। সবার জন্যই এই খাবারটি আসলে উপকারী। অনেকে অবশ্য পছন্দ করবে না, তারপরেও আমার যেহেতু এই খাবারটি অনেক পছন্দ বা আমার হাজব্যান্ডেরও পছন্দ, আর সে কারণে মাঝে মধ্যে এই খাবারটি করে থাকি। বিশেষ করে টমেটোর সিজন আসলে তো বলাই নাই, যতদিন টমেটো শেষ হবে না ততদিন আমাদের বাসায় টমেটো শেষ হবে না, মানে ফ্রিজে রাখবই বা থাকবেই। গত 2-4 দিন ধরে আবহাওয়াটা অবশ্য স্বাভাবিকভাবে এসেছে, যার কারণে সবাই একটু স্বস্তির মাঝে আছি। আসলে আল্লাহ তাআলা চাইলে কি না পারে, চাইলে সবই সম্ভব। তবে কথাটা হলো যে আসলে আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে। আর আমিও ভাবি বান্দা যতই কান্নাকাটি করুক না কেন, আল্লাহ যখন চাইবে এটা ভালো হবে বা মঙ্গল হবে, ঠিক আল্লাহ তখনই ওই জিনিসটা করে থাকে। গত সপ্তাহ ধরে আমি ভ্লগ দিতে মানে ভ্লগ কন্টিনিউ করতে খুব একটা পারতেছি না। আসলে সবসময় সব কিছু ভালো লাগে না, তবে মাঝে মাঝে মনে হয় তার শরীরটাকে আরাম দিই। আসলে তারপরেও মনে হয় যে আসলে কাজ থেমে থাকলে সফলতা আসবে না, তার জন্য বিশেষভাবে দুঃখিত এবং আসলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তার আগে সবার মাঝে একটা রিকোয়েস্ট, যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটি লাইক সবার মাঝে এই ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমার কাজের যেমন উৎসাহ বাড়বে, ঠিক তেমনই আপনাদের জন্য একটু হলেও ভালোবাসা থাকবে। কাজ না করে করে শরীরটা এমন হয়ে গেছে, আসলে মনে হয় যে একটু রেস্ট নিলেই খুব ভালো লাগবে। তবে আবার মাঝে মাঝে মনে হয় বসে থাকলেই তো নয়, কাজগুলো করবে কি? নিজের সংসার যদি নিজে না করতে পারি তা আসলে পৃথিবীর কোনো মানুষই আসে এই সংসারটাকে ভালোভাবে গুছিয়ে নিতে পারবে না। এই তোষকটা অনেক ময়লা হয়েছে, তাই ভাবলাম যে একটু ঝেড়ে ঝুড়ে একটু বিছানাটা আবার বিছিয়ে নিব।
বাড়িতে যাদের ছোট ছোট বাচ্চা আছে বুঝতে তো পারছেন বিছানার কী অবস্থা। অনেক সময় বিছানায় খাওয়া দাওয়া করে, আবার বিছানায় খেলাধুলা করে। আর সে কারণে ধরেন যে প্রতিদিনই প্রায় বিছানাটা পরিষ্কার করতে হয়, বা আশেপাশে এতটা নোংরা জমে থাকে বলা যায় না। বিশেষ করে আমার বাসাটা রাস্তার পাশেই তো, সবসময় জানালা দরজায় এগুলো এত ময়লা হয় যে আসলে 2 দিন পর পরই আমাকে পরিষ্কার করতে হয়, চাইলেও বসে থাকতে পারি না। তো আপুরা, আজকের ব্লগটি এখানে শেষ করতে চাচ্ছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আমরা সুস্থ সবল থাকি, এবং আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া রইল। এই কামনায় আজকের ব্লগটি এখানে শেষ করতেছি। তাই আপুরা, আমার ভিডিওটি একবার হলো আপনারা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ আর নয়, আল্লাহ হাফেজ।